এবার দলগুলা হয়েছে একজোট, আপনারা দিবেন শাপলা কলি মার্কায় ভোট। আসসালামু আলাইকুম। আমাদের পঞ্চগড় এক আসনে আমাদের যে বারো দলীয় জোট, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি, জাগপা সহ বারো দলীয় জোট থেকে আমাকে মোহাম্মদ সারজিস আলম এখানে এক আসনে মনোনয়ন দেওয়া হয়েছে। এখানে এখন পঞ্চগড় এক আসনে আমাদের জোটের মার্কা হলো শাপলা কলি। দাড়ি পাল্লার বদলে শাপলা কলি থাকবে, হাত পাখার বদলেও শাপলা কলি থাকবে। জামাত ইসলামের মার্কা পঞ্চগড় এক আসনে শাপলা কলি, এনসিপিরও শাপলা কলি, চরমোনাইয়ের শাপলা কলি, জাগপাও শাপলা কলি। আমার জোটের পঞ্চগড় এক আসনত মার্কা হল শাপলা কলি। এইরকম করে তিনশো আসনে, যেমন পঞ্চগড় দুইয়ে ইনশাআল্লাহ মার্কা হবে দাড়িপাল্লা এই জোটের। তো এইরকম আপনারা পঞ্চগড় এক আসনে আমাদের বারো দলীয় যে জোট, জামাত, এনসিপি, চরমোনাই, জাগপা সহ বারো দলীয় জোটে শাপলা কলি মার্কায় ভোট দিবেন ইনশাআল্লাহ। আমরা যদি একসাথে কাজ করতে পারি, জুলাই অভ্যুত্থানের পরে এক বছরে যেটা আমরা করতে পারি নাই, আপনাদের সমর্থনে দোয়ায় আগামীতে তিনশোর মধ্যে দুইশো আসনে এই জোট বিজয় হবে ইনশাআল্লাহ। এবং আমরা সরকার গঠন করে এই বাংলাদেশে ওই সংস্কারগুলা করব, সকল দুর্নীতিবাজ চাঁদাবাজের কবর রচনা করব ইনশাআল্লাহ। আগামীতে এই পঞ্চগড় এক আসনে আমাদের ইকবাল ভাইয়ের মার্কা, জামায়াত ইসলামের মার্কা, চরমোনাইয়ের মার্কা, এনসিপির মার্কা, আমাদের যে খেলাফত মজলিসের মার্কা, জাগপার মার্কা একটাই, সেটা হচ্ছে শাপলা কলি মার্কা। বাক্স একটা শাপলা কলি। এতদিন ধরে কসলেন যে দললা কেন এক হয় না, এবার দলগুলা হয়েছে একজোট, আপনারা দিবেন শাপলা কলি মার্কায় ভোট। রাজনীতিবিদ এবং দলগুলা তাদের দায়িত্ব শেষ করছে, এবার দায়িত্ব হচ্ছে জনগণের। হবে তো নাকি? হবে তো নাকি? মার্কাটা কি আমার? পঞ্চগড় একে মার্কা কি? শালবাহানে মার্কা কি? তেতুলিয়া মার্কা কি? এক আসনে মার্কা কি? দাড়ি পাল্লার বদলে যে মার্কায় ভোট দিব সেটার নাম কি? ইনশাআল্লাহ এক আসনে আমাদের এই জোট বিজয়ী হবে, আপনাদের সাথে বিজয় দেখা হবে।